ঋতু পরিবর্তনের ফলে অনেকেই দেখা যায় এই গরমে জ্বর, সর্দি, কাশি বা ঠান্ডায় আক্রান্ত হন। যারা অতিরিক্ত গরম সহ্য করতে পারেন না তাদের মধ্যে এই প্রবণতা সবচাইতে বেশি দেখা যায়। এই গরমে দেখা যায় শিশুরাও এই রোগে অনেক বেশি আক্রান্ত হন। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল আলম ফয়সাল। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো যে অতিরিক্ত গরমে কেন আমাদের সর্দি কাশি হয়, ঠান্ডা লেগে যায় এবং এর কার্যকরী কিছু হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে। চলুন শুরু করা যাক। এই অতিরিক্ত গরমে জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা হওয়ার প্রধান কারণ হচ্ছে দ্রুত আবহাওয়ার পরিবর্তনের জন্য। দ্রুত আবহাওয়া পরিবর্তনের ফলে অতিরিক্ত গরমে দেখা যায় ঘাম জমে, ঘাম থেকে ঠান্ডা বা ঠান্ডা কাশি হতে পারে। আবার অনেকে যদি এসি রুম থেকে বের হয়ে বা শীতাতাপ নিয়ন্ত্রিত রুম থেকে বের হয়ে যদি গরমে যান, অথবা দেখা যায় অতিরিক্ত বা প্রচণ্ড গরম থেকে এসে যদি কেউ ঠান্ডা পানি পান করেন, অথবা দেখা যায় যদি অতিরিক্ত গরম থেকে এসে যদি আপনি ঠান্ডা পানি দিয়ে গোসল করেন, তাহলে দেখা যায় আপনার গরমের ঠান্ডা বা ঠান্ডা কাশি, সর্দি এগুলো লেগে যেতে পারে অথবা জ্বরও আসতে পারে। আরও দেখা যায় শরীরে যদি বারবার ঘাম হয় এবং বারবার ঘাম যদি শরীরের মধ্যে শুকায়, সেই বারবার ঘাম হওয়া থেকে, সেই শুকানো ঘাম থেকেও ঠান্ডা বা সর্দি কাশি অথবা জ্বর আসতে পারে। তাই আমাদের উচিত প্রচণ্ড তাপে বা অতিরিক্ত গরমে এই সকল বিষয়ে সতর্ক থাকা। বিশেষ করে অতিরিক্ত গরম থেকে এসে ঠান্ডা পানি না পান করা অথবা অতিরিক্ত গরম থেকে এসে ঠান্ডা পানিতে গোসল না করা। এর পাশাপাশি দেখা যায় এই গরমে প্রচণ্ড ধুলাবালি থাকার কারণে অনেকের শ্বাসকষ্ট হতে পারে। যাদের অ্যাজমা সমস্যা আছে অ্যাজমা হতে পারে, বা দেখা যায় অনেকের অ্যালার্জি, হাঁচি, allergicrhinitis এগুলো হতে পারে। এখন আমরা জানবো যদি এই অতিরিক্ত গরমে আমাদের ঠান্ডা লেগে যায়, সর্দি কাশি হয়, জ্বর হয়, তাহলে এর জন্য কি কি কার্যকরী হোমিওপ্যাথিক ওষুধ আমরা নিতে পারি। হঠাৎ যদি অতিরিক্ত গরম থেকে এসে ঠান্ডা পানি খাওয়ার ফলে অথবা ঠান্ডা পানিতে গোসল করার ফলে যদি আপনার ঠান্ডা লেগে যায় এবং সর্দি শুরু হয়, হাঁচি শুরু হয়, কাশি শুরু হয়, তাহলে এই ক্ষেত্রে আমরা সর্বপ্রথম যে মেডিসিনটা দিয়ে থাকি সেটা হচ্ছে অ্যাকোনাইট। হঠাৎ ঠান্ডা লেগে, হঠাৎ সর্দি কাশি, হঠাৎ জ্বর, রোগীর প্রচণ্ড পানির পিপাসা, রোগী অস্থির হয়ে যায় ঠান্ডা কাশিতে, বারবার হাঁচি দিতে থাকে, হাঁচি দিতে দিতে সে অস্থির হয়ে যায়। এই সকল লক্ষণ পেলে আমরা যদি রোগীকে অ্যাকোনাইট 6 অথবা 30 ঘন ঘন দেই, আধা ঘন্টা বা এক ঘন্টা পর পর রোগীর অবস্থা বয়স অনুযায়ী, তাহলে দেখা যাবে রোগী খুব দ্রুতই সুস্থ হয়ে যাচ্ছে। অতিরিক্ত গরমে সর্দি কাশি বা ঠান্ডার জন্য আমরা পরবর্তীতে যে মেডিসিনটা ব্যবহার করি সেটা হচ্ছে ব্রায়োনিয়া।
ব্রায়োনিয়ার ক্ষেত্রে দেখা যায় রোগী যদি অতিরিক্ত গরম অবস্থা থেকে ঘাম থেকে যদি তার ঠান্ডা লেগে যায়, এই ঠান্ডা কাশি বা সর্দির ফলে দেখা যায় রোগীর বারবার পানির পিপাসা পায়, রোগী একসাথে প্রচুর পানি পান করে, রোগীর গলা শুকিয়ে আসে, রোগীর ঠোঁট শুকিয়ে যায়, সেই সাথে রোগীর কাশি থাকে এবং সেটা শুষ্ক কাশি, কাশতে কাশতে দেখা যায় অনেক সময় রোগীর বুকে ব্যথা হয় এবং সেই সাথে দেখা যায় রোগীর শরীরে জ্বর থাকে, শরীরে ব্যথা থাকে। এই সকল রোগী যদি শুয়ে থাকে চুপচাপ তাহলে তার কষ্টগুলো কম হয়, তার কাছে আরাম লাগে, কিন্তু এই রোগী হাঁটা চলাফেরা করলে তার কষ্ট বাড়ে। এই সকল লক্ষণ পেলে যদি আমরা রোগীকে ব্রায়োনিয়া 6 অথবা 30 দিই রোগীর অবস্থা এবং বয়স অনুযায়ী, সেক্ষেত্রে যদি বারবার 1 ঘন্টা পর পর যদি 2-3 ডোজ দিই, দেখা যাবে রোগীর এই ধরনের প্রবলেম খুব দ্রুতই সমাধান হয়ে যাবে, রোগীর সর্দি কাশি ঠান্ডা ভালো হয়ে যাবে। পরবর্তীতে আমরা গরমের ঠান্ডার জন্য বা গরম থেকে আসার ফলে সর্দি কাশি লাগার জন্য যে মেডিসিনটা দিতে পারি সেটা হচ্ছে রাস্টক্স। রাস্টক্সের রোগীর ক্ষেত্রে দেখা যায় দীর্ঘক্ষণ যদি শরীর ভেজা থাকে অথবা যদি আমরা গোসলে দীর্ঘক্ষণ সময় নেই, গরম থেকে এসে যদি দীর্ঘক্ষণ বাথরুমে গোসল করি অনেক সময় নিয়ে, তখন দেখা যায় এই ঠান্ডা পানির জন্য আমাদের যদি জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা বা জ্বর চলে আসে, অথবা দেখা যায় ঠান্ডা পানি খাওয়ার ফলে যদি কাশি হয় বা জ্বর আসে বা সর্দি হয়, এই রোগীর ক্ষেত্রে দেখা যায় তার ঠান্ডা কাশি বা সর্দির সাথে সাথে তার শরীরে প্রচণ্ড ব্যথা হয় এবং রোগী যদি একটু হাঁটা চলাফেরা করে তাহলে দেখা যায় তার কিছুটা আরাম লাগে। ফার্স্ট মোশনে অ্যাগ্রাভেশন যদি হয়, যে সকালবেলা উঠলে রোগী হাঁটতে পারে না বা সকালবেলা সে উঠতে মন চায় না, শরীর ব্যথা করে, বাট কিছুক্ষণ হাঁটার পরে দেখা যায় আস্তে আস্তে তার এই ব্যথা বা এই সমস্যা ঠিক হয়ে যায় বা এই সমস্যা কমে যায়। সেই সাথে যদি রোগীর মোটামুটি পানির পিপাসা থাকে তাহলে এই রোগীকে যদি আমরা রাস্টক্স দেই 30 অথবা 6 রোগীর অবস্থা বা বয়স অনুযায়ী, তাহলে দেখা যাবে রোগী খুব দ্রুতই সেরে যাবে। এছাড়াও যদি রোগীর নাক দিয়ে সর্দি বের হয়, গরম জলের মতো সর্দি বের হয় এবং নাকে জ্বালা পোড়া হয়, একই সাথে যদি রোগীর চোখ দিয়েও পানি বের হয়, দেখা যায় হাঁচি দিতে দিতে বা সর্দি লেগে তার নাক দিয়ে চোখ দিয়ে পানি পড়তেছে গরম পানি, এই ক্ষেত্রে দেখা যায় রোগীর নাক এবং চোখ অনেক জ্বালা পোড়া করে এবং রোগীর নাক এবং চোখ দেখা যায় লাল হয়ে যায়, রোগীর গলায় সুরসুর করে বা গলার মধ্যে খুসখুসে কাশি হয়। এই ধরনের লক্ষণে আমরা যদি রোগীকে অ্যালিয়াম সেপা 30 সকাল বিকাল নিয়মিত দিই তাহলে দেখা যায় 2-3 দিনের মধ্যে রোগীর এই সর্দি, হাঁচি, কাশি ঠিক হয়ে যাবে। এর পাশাপাশি লক্ষণ অনুযায়ী আমরা বায়োকেমিক মেডিসিন ক্যালকেরিয়া ফস দিতে পারি যদি রোগীর সর্দি, কাশি, হাঁচি থাকে এবং রোগীর যদি খুব সহজে ঠান্ডা লেগে যায় এবং রোগীর প্রচণ্ড হাঁচি থাকে, এই সকল লক্ষণ পেলে আমরা পাশাপাশি সিমটোমেটিক মেডিসিনের সাথে যদি ক্যালকেরিয়া ফস 12 বা 6X দিই, 4টা করে ট্যাবলেট যদি রোগীকে নিয়মিত সকাল বিকাল রাত্রে আধা কাপ কুসুম গরম পানি সহ যদি ক্যালকেরিয়া ফস 12x খায়, তাহলে দেখা যাবে এই সকল সমস্যারও সমাধান হয়ে যাবে। এই মেডিসিন ছাড়াও গরমের ঠান্ডার জন্য, সর্দি কাশি বা হাঁচির জন্য হোমিওপ্যাথিতে আরও কিছু মেডিসিন রয়েছে। যদি আপনার এই ধরনের সমস্যা হয়, অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করে আপনি আপনার মেডিসিন গ্রহণ করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো স্বাস্থ্য টিপস নিয়ে, পরবর্তী কোনো রোগ নিয়ে। আসসালামু আলাইকুম।